তাহেরহুদা ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত। হাবিবুর রহমান তুষারের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah জেলার হরিণাকুণ্ডু উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং তাহেরহুদা ইউনিয়ন শাখার উদ্যোগে রবিবার বিকালে ভবানীপুর পানবাজার সংলগ্ন ফুটবল মাঠে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি বদরউদ্দিন মোল্লার সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান রাসু মেম্বারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তাইজাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল মমিন, হরিণাকুণ্ডু উপজেলা যুব দলের আহ্বায়ক আব্দুস সামাদ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হুদা রিপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, সদস্য সচিব খায়রুল ইসলাম, উপজেলা সহ তিন নং তাহেরহুদা ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেত্রী ও সমর্থকবৃন্দ। প্রধান অতিথি বলেন, দীর্ঘ পনেরো বছর স্বৈরাশাসকের হাতে বাংলাদেশ বন্দী ছিল। আল্লাহর অশেষ রহমতে বৈষম্য বিরোধী ছাত্র ও জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাশাসক খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। অনেক নিরীহ ছাত্র জনতার ওপর হাসিনার পোষা কুত্তা বাহিনী নির্বিচারে গুলি করে। ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ প্রত্যেকটি ছাত্র ও জনতার আত্মার মাগফিরাত কামনা করেন এবং খুনি হাসিনা সহ ওর দোসরদের আইনের মাধ্যমে ফাঁসি চাই। কর্মী সভার সভাপতির সমাপনী বক্তব্যে ইউনিয়ন বিএনপির সভাপতি বদর উদ্দিন মোল্লা বলেন, কোটা সংস্কার বিরোধী আন্দোলনে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি করে হত্যা ও গুলির নির্দেশদাতা স্বৈরাশাসক খুনি হাসিনার বিচারের মাধ্যমে ফাঁসির দাবি করেন এবং এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকদের আহ্বান জানান। এ সময় ভার্চুয়ালিভাবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ।